গ্রামে একদম সিমসাম নীরব গ্রাম কতটুকু শান্ত এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আমি আছি এখন কাপাসিয়া টুকে। সুন্দর গরু ঘাস খাচ্ছে, পর্যাপ্ত পরিমাণের ঘাস, গাছগাছালি, দেশি গরু, বাজার। আগে আমাদের গ্রাম দিয়ে এরকম দৃশ্য দেখা যেত, আমাদের গ্রাম এখন শহরে পরিণত হয়ে গেছে। আমি আস্তে আস্তে গ্রামে প্রবেশ করছি দুপুরবেলা, একদম নীরব পরিবেশ। কাঁঠালটা ফাইটে গেছে, মেহমান আসতেছে। ওগুলো হচ্ছে খেজুর গাছ আর ওগুলো আখ ক্ষেত। চারোদিক দিয়ে খালি পাখির ডাক। আকাশটাও মেঘলা।
একদম পরিষ্কার। বৃষ্টি হয়েছিল আজকে সকালের দিক দিয়ে। কাপাসিয়া রাস্তা একদম পরিষ্কার। এগুলো আখ ক্ষেত। কিছুদিন আগে লিচু গাছে লিচু ছিল, এখন আর নেই। পেয়ারা গাছ। এক হাতায় অপরূপ এই গ্রামটি। লেবু লেবু ধরে রয়েছে গাছে। যে একটা জিনিস ভালো গ্রামে, কেউ কারো গাছ থেকে কিছু জিনিস আর কি ফল চুরি করে না। এতে দেখাচ্ছি একটা কাঁঠাল গাছে, মাশাআল্লাহ কত কাঁঠাল হয়েছে দেখেন। গাজীপুর বিখ্যাত কাঁঠালের জন্য এটা আমরা অনেকেই জানি। এই ফলটার নাম কি বলতে পারবেন কেউ? এই ফলটা আমরা গাজীপুরের লোকেরা বলি পানি ফল। আর ওই হচ্ছে জাম্বুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর জাম্বুরা হয়েছে গাছে। ঈদুল আজহার পরে আমি প্রথম আসলাম এই গ্রামে। লিচুর সিজনে আসছিলাম অনেকবার। আজকে এই পর্যন্তই। আরেকদিন আপনাদের আর অনেক কিছু দেখাতে পারি যেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।